হুজুর জান্নাতের ভেতরে আবার শপিং মল থাকবে কেমনে প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতি লা সুকান মানে জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বলে আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো হবে যমুনা ফিউচার পার্ক দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে মনে হয় কত বিশাল যে শপিং মল হবে সহি মুসলিমের বর্ণনা প্রতি শুক্রবারে ডব জায়গা থেকে বনবন করে মৌমাছির মতো জান্নাতিরা ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দেদার্সে পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ পড়েন এত ছোট शॉपिंग করবে দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান আলকানাআতু আতুমিনাল ইসলাম অল্প খেয়ে তুষ্ট থাকা আর আল্লাহ শুকরিয়া করা এটার নামই ইসলাম অল্প খাও অল্প পড়ো অল্প জমাও অল্পের ভেতরে বরকত ঢুकाय দিছে কে অনেকে দেখবেন অনেক খাই খাই নাই নাই করে এটা যাদের স্বভাব তাদের কখনো বরকত হয় না অল্প খাবেন অল্প পড়বেন আর হালালের সাথে সম্পর্ক করবেন আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়ার করছেন আল্লাহ হালাল কে আমার জন্য যথেষ্ট করেন হারাম থেকে আমার বাঁচিয়ে রাখেন পড়েন আমিন হালাল অল্প হলেও হালালে বরকত আছে না নাই হারাম বেশি হলেও এটাতে কোনো বরকত নাই ঠিক কিনা